আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। এখন বাজে পাঁচটা বেজে সাত কি দশ। তো ফজরের আজান হয়েছে আর এখন সবাই নামাজে যাচ্ছে। আমি ঢাকাতে আমার মায়ের বাসায়। তো আজকে সারা রাত ঘুম হয়নি, কেন জানি মিরুর কথা ইরুর কথা খুব মনে পড়ছে। আপনারা যারা আমার চ্যানেলটির সাথে আছেন তারা দেখবেন যে আমার বিড়াল আছে। তো ওদেরকে ছেড়ে আসলে কোথাও আমি শান্তি পাচ্ছি না, খুব কষ্ট লাগছে। কিন্তু আসলে কিছু কিছু সময় আসলে নিরুপায়, বাধ্য হয়ে সরতে হয়। সব জায়গায় তো ওদেরকে নিয়ে যাওয়া যায় না, মনটাও ভালো লাগছে না। তো আমি যখন এখানে একটু ফজরের সময় হাঁটাহাঁটি করতে বের হলাম আজানের পরে, তখন দেখলাম যে এই বিল্লুটা এখানে বসে আছে, অনেকটা দেখতে আমার মিরু ইরুর মতোই। তা আগে তো এতটা মায়া লাগতো না বিড়ালের প্রতি, এতটা খেয়ালও করিনি, আসলে মায়া বলতে খেয়ালও করিনি। যখন থেকে আমি বিড়াল পুষতেছি বা আমার কাছে বিড়াল আছে, তখন থেকে মনে হয় যে সব বিড়াল দেখলেই কেমন যেন একটা মায়া চলে আসে। কষ্ট লাগছে আমার, কেন জানি না, খুব মনে পড়ছে। আর আমি খবর পেলাম যে আমি বাসায় নেই, এজন্য মিরু খুব কম আসে বাসায়, বাহিরে বাহিরে থাকে। ও আমাকে খুব মিস করছে, আমি জানি। আমি থাকলেও এমন করে না। এই যে বিল্লু, আসো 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 আসো, নামো এখানে, নামো, আসো। তুমি যাবা আমার সাথে, যাবা? আসো এখানে আসো। তো আমি থাকলে বাসায় ও এমন করে না, আমি নেই বিধায় হয়তো এমন করছে। আমি ফার্স্টে যেই ওকে খুঁজবো, ওর আসার অপেক্ষা করবো, ইনশাআল্লাহ ও চলে আসবে আমি আশা করি। আমার ইরুটা ভালো আছে আলহামদুলিল্লাহ। তো খোঁজ খবর নিচ্ছি আমি ফোন করে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের সাপোর্ট চাই। আমার মানসিক দিকটা খুব দুর্বল হয়ে গেছে, যে কোনো কারণেই হোক আমি মন থেকে ভেঙে পড়েছি। ঘুণে খাওয়া কাঠের মতো মানসিক দিকটা আমার একেবারেই নড়বড়ে হয়ে গেছে। প্লিজ আপনারা সাপোর্ট করবেন, আমাকে একটু হেল্প করবেন এগিয়ে যাওয়ার জন্য, শক্ত থাকার জন্য। কি করলে ভালো থাকা যায় আমি জানি না, তবে আমি ভালো থাকতে চাই। এই বিল্লু, তুমি যাবা আমার সাথে? তো ভালো থাকবেন সবাই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসব। আর আশেপাশে এত বড় বড় বিল্ডিং, আসলে ভাবি যে সবাই কি খুব শান্তিতে ঘুমাচ্ছে, নাকি আমার মতো কেউ রাত জেগে বসে আছে।
তো সুখ এবং শান্তি সম্পূর্ণই আল্লাহর দেয়া নেয়ামত। সবাই ভালো থাকুক, ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সুখ এক একজনের পক্ষ থেকে এক এক রকম, এটা হচ্ছে দেখার পার্থক্য। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে আর কেমন লাগে, তো কমেন্টে অবশ্যই জানাবেন। বিল্লুটা চলে গেল, ওকে দেখার জন্য চলে যায়নি, ওই যে ওর কান দেখা যাচ্ছে, ওকে দেখার জন্য আমি একটু এখানে এসে বসেছি। আর এত সুন্দর বাতাস আপনাদের সাথে আমি দেখাই। এই হচ্ছে মেইন রাস্তা, কেউ নেই আশেপাশে। এই হচ্ছে গাছগাছালি, কি সুন্দর বাতাসে দুলতেছে, কি বড় বিল্ডিং। আহ সব বিল্ডিংই খুব বড় বড় আশেপাশে। তো ভাবলাম আমি একটু হাঁটা হাঁটা করি, আপনাদের সাথে গল্প করি। তো ভালো থাকবেন সবাই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসার চেষ্টা করব। দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।